আসসালামু আলাইকুম, Cooking with Ferdousi চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চিকেন ঝাল রোস্ট। অনেকেই আছেন মিষ্টি রোস্ট পছন্দ করেন না, ঝাল ঝাল রোস্ট পছন্দ করেন, তার জন্য আজকে ঝাল রোস্ট করে দেখাবো। এই ঝাল রোস্ট খেতে কিন্তু অনেক বেশি মজার হয়ে থাকে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখা যাক কীভাবে তৈরি করতে হয়। তেলটা গরম হয়ে আসলে এখন চিকেনগুলো ভেজে নেব। কিন্তু চিকেনগুলো ভেজে নেওয়ার আগে আমি আধা ঘন্টা লবণ ও লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনগুলোকে এখন আমি উল্টে পাল্টে দুই সাইডে লালচে করে ভেজে নেব। চিকেনগুলো হালকা বাদামি কালার হয়ে আসলে এখন চিকেনগুলো নামিয়ে নেব। বেশি কালার করা যাবে না, নাহলে শক্ত হয়ে যাবে চিকেনগুলো। এখন আমি এই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিব। এক কাপ পেঁয়াজ কুচি দিলাম। এখানে আমি রোস্টের জন্য কিছুটা মশলা দিয়ে দিব। দিয়েছি তেজপাতা, লং, কালো এলাচ, সাদা ফল। তারপর আমি দিয়ে দিচ্ছিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা। এরপর দিয়ে দিচ্ছি বাদাম বাটা। এখানে আমি কাজু বাদাম বাটা ব্যবহার করেছি, আপনারা যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। এখন আমি ভালোভাবে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া। এখানে আমি সবগুলো উপকরণ দুই চামচ করে দিয়ে দিয়েছি। এরপর আমি মশলার উপরে তেলটা যতক্ষণ না চলে আসছে ততক্ষণ আমি মশলাটা কষিয়ে নেব। এ পর্যায়ে মনে হচ্ছে তেলটি আমার কম হয়েছে, তার জন্য আমি একটু তেল দিয়ে নিচ্ছি। যখন মশলা থেকে তেলটি ছেড়ে দিয়েছে তখন বুঝবেন মশলা কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দই ফেটে নিয়েছি, তার মধ্যে আমি কিছুটা ঘি দিয়ে দিয়েছি। দইটি দেওয়ার পর আলতোভাবে এখন কষিয়ে নিব। এরকম সুন্দর একটি কালার চলে আসলে এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব। আমি এখন রোস্টে আলাদা ফ্লেভার আনার জন্য সস ব্যবহার করছি।
এখন দিয়ে দিব মাংস সিদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ পানি। পানি দেওয়ার পর একটু নেড়ে নিচ্ছি। চিকেনটি সিদ্ধ হওয়া পর্যন্ত এবং ঘন হওয়া পর্যন্ত রোস্টটি রান্না করব। তবে অবশ্যই কিছুক্ষণ পরপর ঢাকনাটি খুলে নেড়ে দিতে হবে, যাতে করে নিচে তলানিতে লেগে না যায়। চিকেনটা সিদ্ধ হয়ে যাবে, গ্রেভিটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগ মুহূর্তে কিছুটা টেলে নেওয়া জিরে গুঁড়ো দিয়ে দিব। এই তো এরই মাঝে তৈরি হয়ে গেল আমার চিকেন ঝাল রোস্ট। আপনারা হুবহু রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।